চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad জেলার কান্দি শহরের মোহনবাগান ময়দানে কান্দি মহকুমার প্রশাসনের উদ্যোগে কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিংহ এবং কান্দি মহকুমার আরক্ষা আধিকারিকের উপস্থিতিতে কুচকাওয়াজ, হর্স ফায়ারিং এবং ট্যাবলো প্রদর্শনের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। পাশাপাশি কান্দি পৌরসভা ভবনে একটি অশোক স্তম্ভের প্রতীক উদ্বোধন করা হলো এদিন।
Saraswati Devi public school বিষয়।
সকলকে অনুরোধ করলাম, সকল পৌর সদস্যদের পতাকাকে সম্মান, পতাকা।
আজকে আমরা সবাই জন seventy fifth Republic Day celebrate করেছেন। আমি বলবো খুব আমার প্রজাতন্ত্রের কনস্টিটিউশন লাগু হয়ে সেভেন্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে। এ খুবই গর্বিত আমার, আমি ভারতীয় নাগরিক, আমি খুবই গর্বিত। আপনি সবাই জন ভারতীয় নাগরিক, এটা খুব it is a very proud uh, moment for all of us to be celebrating the seventy-fifth Republic Day, and uh, আশা করছি কি uh, we uh, we as citizens of uh, India celebrate more uh, this uh, the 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 rights and the uh, all the, uh, the the rights which have been provided by the Constitution. We celebrate these rights and we we uh, we we uh, we, we as a citizen of India uh, keep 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 these rights safe and uh, protect the constitution of the country. बहुत ही अच्छा, मतलब uh, सभी मतलब various schools and various uh, uh, police and the school and the band was also very good. So बहुत अच्छा, कुछ का बहुत अच्छा हुआ।
মুখ্যমন্ত্রী এই জেলায় আসছেন। এই Murshidabad জেলা বহুত ইতিহাসের সাক্ষী। চৌত্রিশ বছরের শাসনে এই বাংলায় পিছিয়ে পড়া জেলার তালিকায় Murshidabad এর নাম ছিল। বাংলায় দু হাজার এগারো সালে এগারোটা জেলা পিছিয়ে পড়ার তালিকায় ছিল। অর্থাৎ আমরা একটা কেন্দ্র সরকারের টাকা পেতাম ব্যাকওয়ার্ড রিজন গ্র্যান্ট ফান্ড, তার মধ্যে এগারোটা জেলা ছিল চৌত্রিশ বছরের শাসনে। সৌভাগ্যের সাথে মুখ্যমন্ত্রীর বারো বছর শাসনে আজকে ভারতবর্ষের সরকার যখন গোটা ভারতবর্ষে একশো বারোটা জেলাকে পিছিয়ে পড়া জেলা হিসাবে ঘোষণা করে এবং অ্যাসপিরেশনাল প্রোগ্রাম নেয়, ডিস্ট্রিক্ট প্রোগ্রাম, ডেভেলপমেন্ট প্রোগ্রাম নেয়, সেখানে পশ্চিমবঙ্গের একটিও জেলা নাই। তাই গর্বের সাথে বলতে পারি, বারো বছরের মুখ্যমন্ত্রীর শাসনে এই Murshidabad জেলা পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে যাওয়ার জেলার জায়গায় পৌঁছে গেছে। একত্রিশ তারিখ তিনি আসছেন, আমাদের শ্রদ্ধেয়া Murshidabad এর মানুষের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, অভিনন্দন জানাই। আমরা খুব আনন্দিত যে তিনি আসছেন, এখানকার উন্নয়নে অনেক নতুন কাজের নাম তিনি ঘোষণা করবেন, কিছু শিলান্যাস করবেন, কিছু উদ্বোধন করবেন এবং এই Murshidabad এর মানুষকে, লক্ষাধিকেরও বেশি মানুষকে তিনি মঞ্চ থেকে পরিষেবা প্রদান করবেন, যা এখানকার সমস্ত স্তরের মানুষ, বাচ্চা থেকে বয়স্ক মানুষ, কৃষক শ্রমিক থেকে মহিলা, সমস্ত স্তরের মানুষের উপকার হবে। সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে এগিয়ে দেওয়ার জন্যে Murshidabad এর মানুষকে, Murshidabad এ মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, আমরা সবাই খুবই আনন্দিত এবং আমরা সেদিন সবাই Murshidabad এর মানুষকে বলবো যে আপনারা সবাই স্টেডিয়ামে, Berhampore স্টেডিয়ামে আসুন, উপস্থিত হন, এই ঘটনার সাক্ষী থাকুন, উন্নয়ন এবং পরিষেবা প্রদানের সাক্ষীতে আপনারা সবাই উপস্থিত থাকুন। এটা আমাদের সকলের আহ্বান আপনাদের কাছে।
Premium Beat dot com. Premium Beat dot com.